কাশ্মীরি পনির একদম অল্প সময়ে অল্প মশলা দিয়ে সুস্বাদু একটি রেসিপি, দারুণ টেস্টি। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। তার জন্য আমি 300 গ্রাম পনিরকে এরকম করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর 1 চামচ ঘি। শুধু ঘি দিয়েও রান্না করা যায়, আবার শুধু সাদা তেল দিয়েও রান্না করা যায়, কিন্তু এখানে আমি দুটো মিশিয়ে পনিরগুলিকে হালকা লাল করে ভেজে নিয়েছি। পনিরগুলিকে ভাজার পরে আমি একটা পাত্রের মধ্যে গরম জল করে তার মধ্যে লবণ দিয়ে পনিরগুলিকে আমি 5 মিনিট ডুবিয়ে রেখেছিলাম। এর জন্য পনিরকে ভাজার সময় আমি কোনো লবণ ব্যবহার করিনি। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর একটু জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়েছে তখন আমি 1 চামচ মৌরি পেস্ট করে রেখেছি, 1 চামচ মৌরির গুঁড়ো আর 1 চামচ আদার বাটা দিয়ে দিয়েছি। এই হচ্ছে মশলা। একদম অল্প মশলাতে দারুণ সুস্বাদু টেস্টি একটা রেসিপি। দিয়ে দিয়েছি সামান্য একটু দুধ, দিয়ে কিছুক্ষণ কষিয়েছি। তারপরে এখানে আমি 300 গ্রাম পনির যেহেতু নিয়েছি, আমি 1 কাপ দুধ আরও অ্যাড করেছি এর মধ্যে। দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি পনির ভিজানো জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি পনিরের টুকরোগুলিকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো কাঁচা লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো কিছু ব্যবহার করিনি। নামানোর আগে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি, যেহেতু নিরামিষ রান্না, আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। হালকা ঝাল হবে এই রান্নাটায়, দারুণ কিন্তু লাগে, অসাধারণ টেস্টি হয়। তোমরা যারা বানিয়েছো তারা তো জানোই, আর যারা বানাওনি তারা একটু বানিয়ে দেখতে পারো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো।